খাই আমার জামাইটা। আমার নাতিটা কালকে বিয়ে একটু।
কালিয়ায় রহস্যে ঘেরা শিশু সুফিয়ার মৃত্যু তদন্তের সাপেক্ষে প্রকৃত দোষীদের শাস্তির দাবি এলাকাবাসীর। নড়াইল থেকে রাসেল মোল্লার পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত। নড়াইলের কালিয়া উপজেলার কাঞ্চনপুর গ্রামের আক্তার মুন্সির শিশুকন্যা সুফিয়া নয়ের রহস্যজনক মৃত্যুর তদন্তপূর্বক প্রকৃতি অপরাধীর শাস্তি দাবি করেছেন এলাকাবাসী। গেল চৌঠা মে শনিবার সরজমিনে গিয়ে জানা যায়, ওই গ্রামে দীর্ঘদিন যাবৎ দুটি গ্রুপের মধ্যে সংঘাত বিদ্যমান। একটি গ্রুপের নেতৃত্ব দেন আত্তাব মোল্লা ও রিকাইল শেখ এবং অপর গ্রুপের নেতৃত্ব দেন শামীম শেখ। কিছুদিন আগে আফতাব ও রিকাইল গ্রুপের নৃশংসতার শিকার হয়ে তৌহিদ শেখের ছেলে তামিম ও একই গ্রুপের মোরাদ সহ তিনজনকে কুপিয়ে গুরুতর আহত করে। মোরাদ এখন পঙ্গুত্ব বরণ করেছেন। এ ঘটনায় মামলা চলমান রয়েছে। আত্তাব মোল্লা ও রিকাইল গ্রুপের মুখের ভাষ্য, পূর্ব শত্রুতার জেরে প্রতিপক্ষরা সুফিয়াকে হত্যা করে নদীতে ফেলে দিয়েছে। স্থানীয়রা বলেন, এখানে পক্ষ বিপক্ষ অভিযোগ আনা দুঃখজনক। সুফিয়া শিশু বাচ্চা, তার সাথে কারো শত্রুতা থাকবে কেন? আমরা চাই সঠিক তদন্তপূর্বক প্রকৃত অপরাধের শাস্তি পাক। তবে প্রতিহিংসা পরায়ণ হয়ে প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য কোনো নিরপরাধ লোককে যেন হয়রানি না করা হয়।
আমি আপনাদের কাছে একটা কথা বলবো যে এর সঠিক তদন্ত করে এর জন্য সুষ্ঠু জন্য বিচারটার জন্য আমরা পাই। তবে দেশে নাম আমাদের সঙ্গে যে বলা বলি করতেছি আমাদের যে দল সমাজের, এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা, এটা আপনারা তদন্ত করে দেখতে পারেন।
এই যে একটা দুর্ঘটনা ঘটেছে, এখানে একটা মেয়ে মারা গেছে। এখন তারা আমাদের প্রতিপক্ষ, মারা গেছে পানিতে পড়ে, লাশটা পাওয়া গেছে এখান থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে ইসলামপুর গ্রামে।
ইসলামপুর।
এখন এর কোনো প্রমাণ নাই কে বা কারা মারিছে বা আধে সে পানিতে পড়ে মরিছে কিনা, কিন্তু তারা প্রতিপক্ষ হিসাবে আমাদের নাম বলতেছে কোনো কিছু প্রমাণ ছাড়া, এটা ঠিক না। আমিও এর শাস্তি চাই, যে এই দুর্ঘটনা ঘটাইছে, যে ঘটাক, আমার ভাই, আমার চাচা, আমার বংশের লোক, আমার সমাজের লোক, যে ঘটাইছে, আপনাদের কাছে, প্রশাসনের ভাইদের কাছে আমার দাবি সুস্থ তদন্ত করে যে ঘটনা ঘটাইছে তার শাস্তি দেওয়া হোক।
এই খুনির যে আসল অপরাধী তার সাজা হোক, আমরা সবাই সেটে আকল আবেদন করি আপনাদের কাছে, আপনারা তার সঠিক বিচারটা ধরে সঠিক বিচারটা করেন। গ্রাম্য দিশাদিশিতে যাতে বাইরের কোনো লোক এবং গ্রামের কোনো লোক না যায়।
সেদিন গেল, আইসে শুনি যেরকম আক্তারের মেয়ে আমাদের পাশের বাড়ি, আমাদের পিছনে বাড়িটা, আক্তার মুন্সির মেয়ে হারায় গেছে। তার বয়স কত? সাড়ে আট বছর। আচ্ছা, আমরা তো কিন্তু তারা চিনিও না, যাই হোক আমরা যতটুকু তারা লোকেশন যেটুকু দিচ্ছে ততটুকু বলেছি, পাইছি। পাওয়ার পরে দিয়ে ঠিক আছে, তারা খোঁজ খবর নাও, খোঁজ খবর নিয়ে দেখো, ওরা কিন্তু পরের দিন মাইকিং করেছে। পরের দিন মাইকিং করার পরে দিয়ে আমরা আরো ক্লিয়ার হয়েছে যে পাইনি।
মানে পরের দিন যখন মাইকিং করছে তখন আমরা আরও জানতে পারলাম যে তারা একটা মেয়ে হারাই গেছে। মাইকিং করলো কত সাড়ে সাতটা আটটার দিকে, আবার বারোটার দিকে সংবাদ পেলাম যে ওই মেয়ে পাওয়া গেছে কোথায়, ওই ইসলামপুর অর্থাৎ নড়াগাতি থানার ভিতরে মাউলি ইউনিয়নের ইউনিয়ন আওতাধীন ওখানে পাওয়া গেছে। ওখানে পাওয়া যাওয়ার পরে সে লাশ নিয়ে আসছে, পোস্টমর্টম হচ্ছে। এখন তারপর থেকে পুলিশ প্রশাসনের যেটা কর্তব্য সেটা তারা করতেছে। আমরাও চাই সঠিক সুন্দরভাবে যাতে পুলিশ প্রশাসন নিয়ে বা এই যে যে নিরীহ মানুষগুলো যাতে হয়রানি না হয়, ওই যে যাতে সুন্দরভাবে সুন্দর পরিবেশে সুষ্ঠু বিচারটা হয়, এটা আমরাও চাই।
নিহত সুফিয়ার বাবা আক্তার মুন্সি ও চাচি আশরাফুল আলমের স্ত্রী আসমা বেগম বলেন, সুফিয়াকে কে বা কারা হত্যা করেছে আমরা দেখি নাই, অহেতুক কারোর নাম বলা ঠিক না। আমরা চাই প্রকৃত দোষীরা আইনের আওতায় আসুক।
না দেখিনি, কেউ রে মারতে ধরতি, কেউ ধরে নিতে এ বাচ্চা দেখিনি।
ভাই, আমরা দেখছি যে অনেকের নাম বলিছে।
না নাম বললে কি হবে, কেউ দেখিনি এ বাচ্চা।
এই আমি বলছি তুমি আদুরে কথা, তুমি যেটুক জানবা সেটুক কি বললো না করলো, কি করলো না করলো, ওগুলো
এখন এনে কিরা কি বলিছে না বলিছে এটা তাদের টার্গেটে হয়তো আছে।
দেখা গেলো আমার কথা না, এরা তাকে নাম করলো, এরা ওরা তাকে নাম করলো, ও কাকে, আমরা যেটুকু
সে
শোনেন শোনেন, আমি
এখন
জানি সেটুকু বলতে হবে আমাদের, তাতে
আমি একটা বিষয় বলি।
আপনারা আসল খুনিরে বাইর করার চেষ্টা করেন।
যাই করুক।
আপনারা কি কাউকে দোষারোপ করতেছেন?
না, আমরা আমি এটা জানি, আমি কি করে দোষারোপ করবো কোন? আমি কিন্তু শত্রুর ভিতরে বসত করি, ওই যে আমার বাড়ি।
জানা যায়, প্রতিদিনের ন্যায় পহেলা মে বুধবার সকাল নয়টার দিকে আত্তাবের ইটভাটার উপর দিয়ে রিকাইলের ইটভাটায় তার বাবার খাবার দেওয়ার পর সুফিয়া আর বাড়ি ফেরেনি। পরবর্তীতে মাইকিং সহ বিভিন্ন জায়গায় খুঁজেও তাকে খুঁজে না পেয়ে কালিয়া থানাকে বিষয়টি অবহিত করেন। পরে দোসরা মে বৃহস্পতিবার কালিয়া উপজেলার নড়াগাতি থানার ইসলামপুর গ্রামের স্লুইস গেট সংলগ্ন নবগঙ্গা নদী থেকে শিশু সুফিয়ার বিভ্রস্ত মৃতদেহ উদ্ধার করে বরদিয়া নৌ পুলিশ ফাঁড়ি।
কালকেও ভাত দিয়ে আমার ডাইকে বলেছে আব্বা আমি বাড়ি চলে যাচ্ছি। আমার এক দেড় ঘন্টা কাজের মিলে আমার মেয়ে ডিরেক্ট আইনে যাচ্ছে বাড়িতে প্রত্যেকদিন এক আব্বা ভাটি গুন্ডি দেখতে হবে না। আমার স্বাস্থ্য ভাই দিয়েছে আটটা সাহেবের বাটা পাওয়ার দোকান ধরে গেছি, তুমিও বলেছে যে আমার কিছু পাবি, কত না কত বাড়ি চলে যা। ওই যে আমার মায়ের আধ তো বাড়ি আসি না, আমার মায়ের আমি বাড়ি গেছি দশটার সময়, কত মায়ে কো আমি সে তো বাদ দিয়ে চলে আসি। ওই তালাশ করতে গিয়ে মায়ে পাচ্ছে তো পাই নাই পাই না। আমি থানায় গেছি সন্ধ্যার সময়, কাছে তালাশ করে দেন পাওয়া যায় না, না অভিযোগ দুদিন পরে নিলে সমস্যা না। আল্লাহ এই যে আমার নেমারে লাশ দেওয়া হচ্ছে আমার মায়ের, কোন জায়গায় ইসলামপুরি এনে এসে পাইছি।
তো আমার কথা হলো কি, এই যে মনে করেন এই মেয়েটা মারা গেছে, আমরাও শোকাহত, আমরাও দুঃখিত। এই দিন আমার একটা চাচি মারা গেছে, এর আগের দিন রাত দশটা বাজে। আমরা আমার চাচির এনে, মুরব্বী মানুষ, ওনার বয়স প্রায় একশো বছর হয়ে গেছে, আমার চাচিরে নিয়ে আমরা সারা রাত ভরে নাড়াচাড়া করে সকালবেলা দশটা বাজে আমার চাচির জানাজা হয়েছে। আমরা সবাই ওইখানে ছিলাম এবং ওই জায়গার ওই জানাজা কমসে কম এগারোটা বাজে শেষ হয়েছে। এগারোটার পরে আমরা বাড়িতে আসছি। আসার পরে ওই দিন আমরা কোনো কিছু জানি না। পরের দিন নাকি শুনলাম যে এই ব্যাপার মাইকিং করার সময় আর কি আমরা জানছি যে এরকম একটা মেয়ে হারায় গেছে, উমকের মেয়ে, আক্তারের মেয়ে। সে আক্তারের মেয়ে আমাদেরও মেয়ে, যখন আমাদের পাড়ার মেয়ে আমাদেরও মেয়ে। তো আমার কথা হলো কি, আগেও আমরা এরকম নিরীহ মানুষ হরাইনি হয়েছে, দুই হাজার সাত সালে হরাইনি হয়েছে, দুই হাজার বারো সালে হরাইনি হয়েছে কিছু নিরীহ মানুষ। তো আমার কাছে কথা হলো কি, যেই করুক না করুক এই বিষয়টা, আমার ভাই হোক, আমার বংশের মানুষ হোক, আমার দল সমাজের মানুষ হোক, আমার পাড়ার মানুষ হোক, এর যেন উপযুক্ত শাস্তি আমি চাই।
আমার নাতিটা কালকে বিয়ে একটু ধান কুড়ে থুইছে, কইছে মা ওরা ধান দিয়ে দূরে রেখে দিয়ে নে, তাই কইয়া ও শোনা ওরা মাইরে ফেলাইছে, আর কিছু নেই। ও মাইরে বাটাইতে চলে আইছে, ভাত দিয়ে কালকে ভাত খায়, ভাত দিয়ে চলে আসে। ওই যে আমি সূক্ষ্ম বিচার চাই। তিন চার জনের কাছে আলাদা করে দিছি, তিন চার জনের কইছে ওরা ধরে নিয়ে এসে মাই করে গাড়িতে নিয়ে ওরা আটকা ফেলাইছে।
সে কালিয়া একবার, Gangchil TV news desk.